এনতেকালের পাঁচ দিন আগে প্রচণ্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাবাইকরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই নাতি কাদের সব থেকে বেশি কাঁদছেন হজরতে মা আল্লাহ আনহা হুশ এলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হজরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হজরত আয়সা ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ অল্প শুনল কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতে মারেন্টে কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউস হয়ে পড়লেন আবার হুস হল আবার হলেন হজরের পরে হজরাত জিব্রাই এসে বলছেন আসসালাম আলাই রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিব্রাইল বলছেন আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরস্তা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তান নাম মালাকুল মৌ হাজে মালাকুল মৌত রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাত মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ আতবাল সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে পর্যন্ত যত মানুষের যান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আরামিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাজরাতে মালাকুল মৌত বলেন ইয়ার রসুল আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আল্লাহ রামিন আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুলমু তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলম যখন যান কবজ করতে যাবে রস বললেন আয়সা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই হ্যাঁ আয়েশা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরাগুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে শোনা আছে সঙ্গে গেছিলেন একদিন ঘরে মায় না হাজার তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠব দড়ির দাগ কেটে আছে হাজার তোমার বলছে আমি তো পারছি না বিশ্বনবী তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাট হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য একটা তোষুক বানাই নিয়েছি রাসূলুল্লাহ বললেন নমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসিলে নবীজি বললেন সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মালাকর্মকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো আসসালাম আসসালাত ওমা মালাকাত আইমানুকুম ও আমার উম্মতেরা নামাজ নামাজ ইন্তেকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উম্মতকে স্মরণ করালেন ও আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি জনমের মধ্যে জ্বালা না আল্লাহ বলেছেন মৃত্যুর সময় মালাকুল মৌতকে দেখার পরে এমন পানির পিপাসা বসা হবে মানুষ বলবে আয় আল্লাহ সাতটা সমুদ্রের পানি যদি পান করতে পারতাম যে পিপাসা লেগেছে এ পিপাসা নিবারণ হতো না মানুষেরা বোঝে না সেই জন্য বলে কোন নেতা যখন হসপিটালে অসুস্থ হয় কয় যে নেতা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়িতেছে হ্যাঁ মৃত্যুর সাথে পাঞ্জা লড়বা তুমি মুখ দেখলে তো তোমার কলজে ঠান্ডা হিম শীতল হয়ে যাবে মালাকুল মুহকে দেখলে প্রিয় ভাই সব তাল্লা রব্বুল আলমিন এ শরীরটাকে বাঁচাবার জন্য যা যা প্রয়োজন সব আপনার আমার সাথে দিয়ে দিয়েছেন আল্লাহ আপনার এরপরে ব্রেন এই মাথা বলেন তো কি মাথা এই মাথার মধ্যে দিয়েছেন ঘিলু ঘিলু বা ব্রেন খাইছেন আপনারা আরে আল্লাহর আমি কি মানুষের গিনু খাইতে কইছি গরুর গিনু খান না ছাগলের ব্রেন খান নাই। তো কথা কইতে ভয় পান কেন মানুষের গিনু কেন খাবেন এই যে গিনু ব্রেন এই ব্রেনের ভিতরে রয়েছে অসংখ্য সেল একটার কাজ হলো মেমরি আপনি যা শুনে তা মুখস্থ করার জন্য একটা সেল আর একটা একটা হলো মেমোরি একটা দুঃখ একটা সুখ একটা অনুভূতি নানান ধরনের কাজ এখানে করে আপনার পিঠের ভেতরে মশায় যদি কামড় দেয় সেই কামড়ের অনুভূতির সাথে সাথে আপনার এই অনুভূতিটা ব্রেনে চলে গেল ব্রেন হাতের কাছে ফ্যাক্স পাঠায় দিল আর হাত ঠাস করে আঘাত দিল পিঠের উপরে মশার বংশ সাফ হয়ে গেল অথচ না পাঁচ মিনিটও এক মিনিট আল্লাহ রবিন মানুষকে এত সুন্দর করে তৈরি করে আল্লাহ তালা বলেছেন এই মানুষগুলি আমি সৃষ্টি করেছি যে কারণে সে কারণটা হলো এবাদত ছাড়া অন্য কাজে তৈরি করে নেই তোমারে আমি বানাইছি এবাদতের জন্য কি জন্য বানাইছি হাত দিলাম পাও দিলাম চোখ দিলাম সব দেখো আর শকরি আদায় করো আল্লাহ গাছের ফল খুবই মিষ্টি আমি শকর আদায় করবো কি গাছের কার করব এই লোকটার গলার আওয়াজ এত মিষ্টি এই যে মুশিউর রহমান কি সুন্দর গান গাইবেন আল্লাহ তার গলাটা ভালো রাখু কি সুন্দর গান গাইল এখন প্রশংসা কি মুশিউরের এ প্রশংসা কার ডাক্তারের চিকিৎসায় ভালো হয়েছি প্রশংসা কি ডাক্তারের প্রশংসা আমার ওই আল্লাহর যিনি ডাক্তারকে সঠিক ডায়াগনোসিস করার তৌফিক দিয়েছেন আর আল্লাহ তালা আমার রোগকে ভালো করেছে আমাদের পিতা আবুল আম্বিয়া হজরতে ইব্রাহিম আলাহ সালাম বলেছেন ওয়াই ইস আারিত আমি যখন অসুস্থ হই তখন আমাকে রোগমুক্ত কে করে বলেন কে করে এই জন্য এবাদত এর জন্যই আল্লাহ আমাদের তৈরি করেছেন এখন আপনি যদি মনে করেন যে এবাদতের জন্যই যদি তৈরি হই তাহলে আমি চাষ করব কখন চাকরি করব কখন ব্যবসা করব কখন সারাদিন যদি এবাদত করি এবাদত বোঝেন নাই বলেই এই প্রশ্ন আপনি করেন এবাদত কি শুধু নামাজ শুধু নামাজ রোজা এবাদত নয় শুধু নামাজ রোজা হজ জাকাত এবাদত নয় এবাদত হলো জীবনের সমস্ত কাজগুলি আল্লাহর হুকুম মাফিক যদি করি যা তিনি নিষেধ করেছেন তার থেকে যদি বাঁচি রসুল যা দেশ করেছেন তা যদি মানি যা নিষেধ করেছেন তার থেকে যদি বাঁচি এর নাম এবাদ আপনি চাষি জমিন চাষ করতে গেছেন সকাল সকালবেলায় ভাত খাইয়া বিসমিল্লা বলে নেমে গেলেন জমিনের চাষ করতেছেন আল্লাহর নাম নিয়ে জমিনের কারো আইল ঠেলতেছেন না যতক্ষণ না চাষ কাজ শেষ করে বাড়ি না ফিরছেন অতক্ষণ নভাল নামাজ হতো এই সব আমল নামায় লেখা যাবে এই সবাব থেকে রিক্সাওয়ালা বঞ্চিত নয় এই সবাব থেকে নসিমন করিমন ওরাও বঞ্চিত নয় ঠেলাওয়ালা কুলিমুজুর তারাও বঞ্চিত নয় আপনি দোকানদার আপনি ব্যবসা করতেছেন ওজনে কম দেবেন না খাদ্যে ভেজাল দেবেন না বাংলাদেশি কাপড় বলে দিলেন মেড ইন জাপান এই তো পরশু মিথ্যা কথা বললেন না ওজনে কম দিবেন না খাদ্যে ভেজাল দিবেন না যতক্ষণ দোকানে থাকবেন অতক্ষণ জিকে রাজগার করলে নবল নামাজ পড়লে যে সব হতো ওইটাই আমল নামায় লেখা যাবে হয় তেমন এমন প্রতি বছর বাসুর দেয় কয়টা মাত্র একটা আর মুসলমানেরা যা খাওয়া খায় তারপরেও হিসাব করেন গণনা করেন জরিপ চালান কুত্তা বেশি না গরু বেশি গরু বেশি কারণ কুত্তা হারান গরু হালাল সেই জন্য ওটাই বরকত নাই এটাই বরকত আছে যারা অফিসার হাজার হাজার টাকা বেতন পান সরকারের চেয়ারে বসেন মানুষকে কষ্ট দিবেন না ওখানে আপনাকে বসাইছি মানুষের উপকার করার জন্য সেজন্য গভর্নমেন্ট আপনাকে পিএইচ দিয়েছে এপিএস দিয়েছে শেয়ার দিয়েছে অফিস দিয়েছে এসি দিয়েছে বোনাস দিয়েছে বেতন দিয়েছে সব দিচ্ছে এরপরে আবার জনগণের ফাইল আটকাইয়া তারপরে টাকা আদায় করেন অবশ্য বই অফিসাররা করেন আমি অন্য জেলার কথা বলতেছি এই কাজটা যে করেন মানুষের বুকের উপরে রিভলভার ঠেকাইয়া পয়সা আদায় করা যেমন সন্ত্রাসী তৎপরতা কোনো মানুষের ফাইল আটকায় টাকা আদায় করা তার থেকে বড় সন্ত্রাসী তৎপরতা সুতরাং আপনার পয়সা হারাম হয়ে যাচ্ছে বেতনটা নিলেই ভালো হইতো আপনি ঘুষ খাইলেন কি হইল জানেন যে লোকটা ঘুষ দিল সে তো বড় কষ্টে পড়ে দিয়েছে তার কাজটা দরকার সেজন্য ঘুষ দিয়েছে ঘুষ দিয়া যাওয়ার সময় বলতে বলতে যায় আল্লাহ এতগুলো টাকা ঘুষ নিল অরে কলেরা দাও আর গৌরে বসন্ত দাও আর ওর বাচ্চাগুলারে ক্যান্সার দাও এই জন্য শান্তি পাবেন না ঘুষ যারা খান বেতন পান দশ হাজার টাকা ঘুষ খাইছেন পঞ্চাশ হাজার টাকা জমবে না মোটেও বৌরে ধরবে জেনে মাইয়েরা ধরবে ভূতে ছেলে হবে গুন্ডা বন্ধু থাকবে কয়েকটা হোন্ডা হোন্ডা গুন্ডা বুধ জেন এগুলোর পয়সা দিতে দিতে সব শেষ দেখা যাবে মাসের শেষে টাকা টোকা নেই অথচ দেখেন রিক্সাওয়ালা গরিব রিক্সাওয়ালা ওর কিন্তু কোনো চিন্তা নাই টেনশন নাই কোনো পাহারাদার নাই পিএসও নাই এ পিএসও নেই সকালবেলায় বান্দাবাদ খাইছে বড় লোকেরা পান্থা খায় পহেলা বৈশাখ পয়লা বৈশাখ কামিন খুব দ্রুত আসতেছে হ্যাঁ বাজা ইলিশ আর পান্থ একদিনের জন্য যদি বাঙালি হওয়া যায় অসুবিধে এই গরিব মানুষটি রিক্সাওয়ালা পান্তা খেয়ে বেরিয়েছে তারপরে সারাদিন রিক্সা চালাইয়া বাড়ি ফিরছে আনছে সাথে একটু ডাই তাও আবার একশো টাকার উপরে কেজি একটু চাউ বউতে রান্না করেছে ডাইল জানছে এমন ভাবে যা দিয়ে উজু করা যায় ডাইলের খোঁজ নাই খালি পানি আহা। বড় লোক শান্তি নাই বৌতে কথা শোনে না মেয়েতে কথা শোনে না ছেলেতে কথা শোনে না আর এখানে ও রান্না করলো বউতে রান্না করে স্বামীকে পাশে বসাইয়া এসিও নাই বৈদ্যুতিক ফ্যানও নাই আসল দিয়ে বাতাস করে কপালটা মোশায় দেয় অনেক কষ্ট করছো আর একটু খাও আরে এই যত্ন কিন্তু বড় লোকের কপালে নেই বড় লোক বাড়ি আসে বউ তখন ভ্যানিটি ব্যাগ নিয়ে বাইর হয়ে যাও বাইর হয়ে যায় জিজ্ঞেস করে তুমি যাও কই বয় আই এম ভেরি বিজি ডন টক অ্যাট অল সাংঘাতিক ব্যাপার আরে গরিব মানুষ রিক্সাওয়ালা ভ্যানলা কুলি বৌতে আদর করতেছে আর একটু খাও মেলা কষ্ট করছে বউর আদর পাই না ঘুমাবে ওর গদি নাই বালিশ নাই ওর বালিশটা শটের উপরে শুইয়া চোখ বুঝে গেছে বড় লোক তো কত রকমের ট্যাবলেট খায় ঘুম হয় না কোন ফালিতে থুয়ে যায় এর ওই সব চিন্তা নাই ইট মার্কা বালিশের উপরে শুইছে এমন গভীর ঘুম এসে গেছে ওর নাকের গর্জনে ট্রাকের ইঞ্জিন তোমরা জাতির ব্যাকবন তোমরা যদি ব্যাকা হয়ে যাও গোটা জাতি শেষ হয়ে যাবে চরিত্রটা ভালো বানাও কেন অন্যের মেয়েকে তুমি এস এম এস করতে যাবে দেখছেন দেখছেন এই যে রাত বারোটার পরে ওই মোবাইল কোম্পানিগুলি ফ্রি টক টাইম করেছে তো রাত বারোটার পরে স্বামী স্ত্রীর কোনো দুঃখ আছে নাকি ফ্রি টক টাইম ব্যবহার করবে বউরে তো কাছেই পাইছে রাত বারোটার পরে তো যার কাছে বউ নাই ওর দরকার ফ্রি টক টাইম বাচ্চাগুলো কিভাবে আর ছেলেবেলের দোষ দেবো কি বাচ্চাগুলারে কিভাবে সর্বনাশ করে দেখেন বিজ্ঞাপনের মধ্যে দিয়েছে এই যে তুমি নতুন আসছো নাকি এই কলেজে এই না আমার টেলিফোন একটা মেয়ে এসে বললো এই না আমার টেলিফোন নতুন আর দরকার হইলেও করু দরকার না হইলেও করু কিভাবে সর্বনাশ করতেছে আমার আমার টুকরা সন্তান কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে যুবকেরা চরিত্রের চাইতে বড়ো জিনিস আর কিছু নাই হোয়েন ক্যারেক্টার ইজ লস্ট এভরিথিং ইজ লস্ট চরিত্র যখন হারালে তখন তোমার কাছে হারাবার মতো আর কোন জিনিস রইল না তুমি বিশ্বাস করো তুমি যখন পুরুষ যুবক তোমার জন্য একটা নারী করেছেন। তুমি কেন স্কুল কলেজ যখন ছুটি দেয়। তখন গেটের কাছে এতিমের মতো খারাই থাকো সমস্ত মেয়েদেরকে নিজের মায়ের মতো দেখো সমস্ত মেয়েদেরকে নিজের বোনের মতো দেখো তাহলে সমাজটা সুন্দর হবে ভালো হবে যুবকেরা চরিত্র ভালো বানাও তোমরা আমাদের সম্পদ চরিত্র ভালো বানাবার জন্য কোরআন পড়ো কোরআন পড়ো কোরআন বোঝো তোমরা কিন্তু পৃথিবীর সেরা আল্লাহ রব্বুল আলমিন বলেছেন উম্মাতিন উখরিজাত লিন নাসি তামুরুনা বিল মারুফি ওয়া তানাহাউনা আনিল মুনকার আল্লাহ তাআলা বলেন তোমরা শ্রেষ্ঠতম জাতি পৃথিবীর সব থেকে সেরা জাতি তার নাম মুসলমান আজকে কি আমি শ্রেষ্ঠ আছি আছি না আজ আমি আর শ্রেষ্ঠ নই চরিত্র হারিয়ে ফেলেছি কানে রিং পরে বিদেশীদের মতো নাকে মেয়েদের মতো নাকে ফুল পরে ঢাকা এগুলো দেখছেন বলেছেন যেসব পুরুষেরা নারীর বেশ ধারণ করে আল্লাহ তাদেরকে তুমিও দোয়া আর সেই বেশ ধারণ করে রাস্তায় মানুষ পেয়ে গেছো সাথে সাথে চোখ মোটা করে এই বেটা রাস্তায় বেরোচ্ আছে কি আছে বের কর বের কর তাড়াতাড়ি যা আছে বের করে দিল আর বললো আল্লাহ এই শয়তানটারে গজব দাও আর ওর মা বাপেরও গজব দাও এমন শয়তান পেটে ধুইছে মা তো তোমার মা বাপকে তুমি গালি শোনাবা প্রিয় বগুড়ার যুবকেরা আমি কি তোমাদের কাছে এই ওয়াদা পেতে পারি যে তোমরা কোরআন শরীফ বুঝে পড়বে শুধু যুবকদের হাত দেখতে চাই শুধু যুবক আলহামদুলিল্লাহ বসে বসে শুন আমি দাঁড়াতে বলি নাই দাঁড়াতে বলি নাই আমি খুশি হয়ে গেলাম আল্লাহ খুশি হলেন আলহামদুলিল্লাহ কেমতের যদি আমাদেরকে বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই বগুড়ার ভাইরা জীবনে বহুত নামাজ চলে গেছে কোরআন শরীফের মাহফিলে আজ কি ওয়াদা করতে পারি নামাজ আর ছাড়বো না পারি পারি কোন তাতবির আর স্লোগানের দরকার নাই দুটা হাত উঁচা করো বলো ইয়া আল্লাহ তোমার নামে কসম করি তোমার নামে শপথ করি যতদিন পর্যন্ত মালাকুল মৌ আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরোজ নামাজ ফরজ রোজা আর ছাড়বো না আর ছাড়বো না আর ছাড়ব ইয়া আল্লাহ আমার মৃত্যু পর্যন্ত আজকের এই ওয়াদা পূরণ করার তৌফিক আমাকে দান করো আমিন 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 ইয়া রাব্বাল আলামিন প্রিয় ভাই আমরা এখন মুনাজাতের দিকে আগাচ্ছি মুনাজাতের দিকে আগাচ্ছি এত বড় মাহফিল জীবনে আরেকটা পাবো কোনো নিশ্চয়তা নাই আছে কি কোনো নিশ্চয়তা তাহলে দাঁড়ানো ভাইরা বসেন আমি কিন্তু একবারও বলি নাই বসেন বসেন এই মাহফিলের এই মাইকের আওয়াজ যদ্দূর শোনা যায় রাস্তায় আছেন ছাদের উপরে আছেন যেখানে আছেন সেখানে বসে। আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ সমস্ত শকুনের কুদৃষ্টি থেকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশটা তুমি দয়া করে বচায় রাখো